আসসালামু আলাইকুম বন্ধুরা, চারটি বড় এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমি এই চারটি পিডিএফ দেখছেন। তো প্রথমটি হচ্ছে সিএসএস এনজিও, তারপরে প্রিজম, তারপরে সেতু এবং এসকেএস ফাউন্ডেশন। এই চারটি এনজিও মিলে মোট আটশো পনেরো পদে আপনারা আবেদন করতে পারবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিভাবে আবেদন করবেন এবং কোথায় কোথায় আপনি আবেদন করবেন সম্পূর্ণ এ টু জেড ধারণা পাবেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তাহলে আমাদের এই চ্যানেলে যখন নতুন নতুন জব সার্কুলার ছাড়বো আপনারা নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে এনজিওটি দিয়ে শুরু করব সেটি হচ্ছে সিএসএস এনজিও। এটি লোন অফিসার, আপনারা যারা এইচএসসি অথবা স্নাতক অথবা মাস্টার্স পাস করছেন আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো এলাকায় আপনার কর্মস্থল হবে। চাকরির ধরন এখানে নিয়মিত, পদসংখ্যা দুইশো জন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতরে হলে আপনার আবেদন করতে পারবেন। অস্থায়ী সময় আপনার বেতন হবে বিশ হাজার পাঁচশো চার টাকা থেকে বাইশ হাজার দুইশো টাকা এবং স্থায়ী হলে আপনার বেতন হবে বাইশ হাজার ছয়শো আশি থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা। সংক্ষিপ্ত বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। এখানে এইচএসসি পাস প্রার্থীদের মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সঞ্চয় ও ঋণ আদায়ের কার্যক্রমে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে চাচ্ছেন তাদের এক বছর অভিজ্ঞতা থাকতে হবে যে কোনো এনজিওতে, এবং যারা স্নাতক অথবা মাস্টার্স পাস করছেন তারা কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন নাই, এখানে তারাও আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সংস্থা চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট থেকে স্বীকৃতিনামা দিতে হবে। এখানে পরীক্ষার স্থান এবং তারিখ এখানে উল্লেখ করা আছে। এখানে আপনারা নরসিংদীতে এখানে আট এগারো দু হাজার চব্বিশ তারিখে উপস্থিত হবেন সকাল নয়টায়। তারপরে খুলনায় এখানে এক এগারো দু হাজার চব্বিশ সকাল নয়টায় উপস্থিত হবেন। তারপরে হচ্ছে গাজীপুর জয়দেবপুরে আঠারো দশ দু হাজার চব্বিশ সকাল নয়টায় উপস্থিত হবেন। যশোর চার দশ দু হাজার চব্বিশ সকাল নয়টায় উপস্থিত হবেন। তারপরে মাদারীপুরে সাতাশ নয় দু হাজার চব্বিশ সকাল দশটায় উপস্থিত হবেন। তারপরে উত্তরা ঢাকায় এখানে বিশ নয় দু হাজার চব্বিশ সকাল নয়টায় উপস্থিত হবেন। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদপত্র উল্লেখিত ঠিকানার যে কোনো একটি ঠিকানায় আপনার পরীক্ষা দিতে ইচ্ছুক যে কোনো একটি ঠিকানায় যেয়ে যথাসময় উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো আবেদনপত্র অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। আপনার সিভি নিয়ে যেয়ে যে কোনো উপরের একটি ঠিকানায় যেয়ে পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে। তো এখানে সংস্থার সুযোগ সুবিধা, সকল সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে। দুই নম্বর সার্কুলারটি হচ্ছে এখানে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, এখানে এক নম্বর হচ্ছে ক্রেডিট অফিসার একশো পঞ্চাশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা বেতন এখানে আপনারা যারা এইচএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন, স্নাতক পাশেও আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষানবিশকালে বেতন বিশ হাজার টাকা এবং স্থায়ী কারণে পরে সাতাশ হাজার তিনশো টাকা বেতন ধরা হয়েছে। তো এখানে কম্পিউটার পরিচালনার বেসিক ধারণা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নাই এখানে কোনো। তবে বয়স সর্বোচ্চ আপনার পঁয়ত্রিশ বছর হতে হবে। তো চব্বিশ বছরের কম বয়সে আপনারা আবেদন করতে পারবেন না এখানে। দুই নম্বর হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার চল্লিশ জন নেবে। আপনারা যারা স্নাতক পাশ করছেন অথবা মাস্টার্স পাশ করছেন এখানে আবেদন করতে পারবেন। বেতন তিরিশ হাজার টাকা এবং স্থায়ী হওয়ার পরে উনচল্লিশ হাজার নয়শো টাকা বেতন ধরা হবে ব্রাঞ্চ ম্যানেজারের ক্ষেত্রে। আর এখানে জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ অর্থায়নের কার্যক্রম পরিচালনায় সংস্থার সর্ব পর্যায়ের পদে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার এই ব্রাঞ্চ ম্যানেজার পদে দুই বছর অভিজ্ঞতা থাকলে অবশ্যই হবে। আর এখানে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে। তিন নম্বর হচ্ছে এরিয়া ম্যানেজার, এখানে দশজন নেবে। তো এখানে স্নাতক অথবা আপনার মাস্টার্স পাশ করলে আবেদন করতে পারবেন। বেতন শিক্ষানবিশকালে এখানে চল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে সাতান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকা বেতন ধরা হয়েছে। এখানেও কিন্তু আপনার দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এরিয়া ম্যানেজার পদে। আর এটি হচ্ছে আপনার কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এখানে সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর। চাকরির সুযোগ সুবিধা এখানে সকল সুযোগ সুবিধা পাবেন আপনারা, ঠিক আছে। তারপরে মোটরসাইকেলের জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, মোবাইল বিল সহ সংস্থার নিয়ম অনুযায়ী সকল কিছু প্রদান করা হবে, ঠিক আছে। আর এখানে নির্বাচনী প্রার্থী নিয়োগের পূর্বে এক, দুই এবং তিন নম্বর পদের প্রার্থীদের ক্ষেত্রে বিশ হাজার, তিরিশ হাজার এবং চল্লিশ হাজার টাকা জামানত দিতে হবে। আর এখানে নির্বাহী পরিচালক প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, ফান কাসানা, ফ্ল্যাট নম্বর তিন, এ বি, বাড়ি একচল্লিশ, ব্লক সি, রোড ছয়, বনানী, ঢাকা বারোশো তেরো। তো আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। এই ঠিকানা আপনারা আগামী তিরিশে সেপ্টেম্বরের ভিতরে দরখাস্ত করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন অথবা এস এম এস এর মাধ্যমে নির্দিষ্ট তারিখের ইন্টারভিউর জন্য ডাকা হবে, ঠিক আছে। এখানে আপনার আবেদনটি আপনার পূরণ করে দিবেন। তারপর হচ্ছে আমরা দেখব তারপরে সার্কুলার সেতু এনজিওতে। এখানে আপনারা পদের নাম জোনাল ব্যবস্থাপক, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা আপনার মাস্টার্স পাস হতে হবে, পঁয়তাল্লিশ বছরের ভিতর বয়স হতে হবে এবং চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন উনপঞ্চাশ হাজার টাকা, পরে কিন্তু আপনার ছাপ্পান্ন হাজার টাকা বেতন ধরা হবে। দুই নম্বর পদে হচ্ছে আঞ্চলিক ব্যবস্থাপক, পদ সংখ্যা ছয়জন নিবে, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাস হতে হবে, অনূর্ধ্ব চল্লিশ বছর বয়স এবং সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে পদের সংখ্যা শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা বিশ জন, শিক্ষাগত যোগ্যতা আপনার মাস্টার্স পাস হতে হবে, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হবে, সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন ধরা হয়েছে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা, নিয়মিতকরণের পরে সাতাশ হাজার নয়শো টাকা দেওয়া হবে।
চার নম্বর হচ্ছে ফিল্ড অফিসার, পদসংখ্যা একশো জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আপনার স্নাতক পাশ হতে হবে। আপনার বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। অভিজ্ঞতার এখানে প্রয়োজন নাই। তবে শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা ধরা হবে, নিয়মিতকরণ পরে এখানে বিশ হাজার আটশো টাকা বেতন দেওয়া হবে। এখানে শিক্ষানবিশকাল সকল ক্ষেত্রে ছয় মাস ধরা হয়, আপনারা জানেন, এখানেও কিন্তু ছয় মাস ধরা হয়েছে। এখানে সকল সুযোগ সুবিধা পাবেন এবং চাকরি যোগদানের সময় দশ হাজার টাকা কিন্তু জামানত, ফেরতযোগ্য জামানত দিতে হবে, ঠিক আছে। এখানে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ এখানে সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী সেপ্টেম্বর তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক, সেতু, T and T colony road, Courtpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজার এই ঠিকানায় সরাসরি কুরিয়ার অথবা ডাকযোগে পৌঁছতে হবে। প্রার্থীকে খামের উপর পদের নাম উল্লেখ করে দিতে হবে। খামের উপর অবশ্যই উপরে পদের নাম, যে পদে আবেদন করবেন সে পদের নাম উল্লেখ করে দিবেন, ঠিক আছে। তো চার নম্বরে আমরা দেখে নেব। চার নম্বর হচ্ছে এস কে এস ফাউন্ডেশন, মানে এখানে এনজিও এটি। আর এটি হচ্ছে প্রথমে এক নম্বরে এরিয়া ম্যানেজার দশজন নেবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা চার বছর মেয়াদী অনার্স পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনা কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর দুই নম্বর হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পঞ্চাশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর থেকে আপনার আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এটির বেতন সর্বসাকুল্য এখানে আপনার আঠাশ হাজার আটশো আঠাশ টাকা ধরা হয়েছে। আর তিন নম্বরে ফিল্ড অফিসার একশো জন নেবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে আপনার মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স সর্বনিম্ন পঁচিশ বছর বয়স হতে হবে। তো এখানে আপনার সর্বসাকুল্য বেতন ছাব্বিশ হাজার ষাট টাকা ধরা হয়েছে। চার নম্বর হচ্ছে হিসাব রক্ষক পঁচিশ জন নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এখানেও কিন্তু বাণিজ্যে মাস্টার্স পাস হতে হবে অথবা অনার্স পাশে আবেদন করতে পারবেন। এখানে দুই থেকে তিনটি তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বনিম্ন বয়স পঁচিশ বছর, বেতন এখানে ছাব্বিশ হাজার ষাট টাকা ধরা হয়েছে। পাঁচ নম্বর যে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একশো জন নেবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কমপক্ষে আপনার অনার্স অথবা ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স সর্বনিম্ন পঁচিশ, আপনার সর্বসাকুল্য বেতন ধরা হয়েছে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। তো এখানে বিভিন্ন সাপ্তাহিক দুদিন ছুটি পাবেন, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, সকল ব্যয়বহুল স্থান ও চরের আবাসিক ব্রাঞ্চ কাজে কিন্তু যাতায়াত ভাতা প্রদান করা হবে।
তো এটি আপনার আবেদন করতে হবে খামের উপর, এখানে খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ছাড় অন্যান্য আবেদনের যোগ্য গ্রহণযোগ্যতা হবে না। তো এখানে আপনারা তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে অবশ্যই S K F foundation college road, উত্তর হরিণা সিংহা, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো ঠিকানায় ডাক, কুরিয়া অথবা সরাসরি প্রেরণে এটি পাঠিয়ে দেবেন, ঠিক আছে। এইগুলো ছিল গুরুত্বপূর্ণ এনজিও সার্কুলার এই মাসের। তো আমরা নিয়মিত কিন্তু প্রত্যেক মাসে গুরুত্বপূর্ণ এনজিও থেকে সরকারি, বেসরকারি, কোম্পানি, এনজিও সকল প্রকার সার্কুলার আপনারা পেয়ে যাবেন আশা করি। তো আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত কিন্তু আমরা জব সার্কুলার প্রোভাইড করবো আপনাদের মাঝে, আর আপনারা নতুন নতুন আকর্ষণীয় জব সার্কুলার পেয়ে যাবেন আশা করা যায়। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।